রাঙ্গামাটির বাঘাইছড়িত সশস্ত্র হামলা চালাইনে বর্বরোচিতভাবে সাতজন মানুষের হত্যা সহ আরো বাইশ জনের গুলিবিদ্ধ করে আহত করা সহ ক্ষয়ক্ষতি নিরূপণ ও উত্তেজনাকর সার্বিক পরিস্থিতি মোকাবেলা চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয় কর্তৃক গঠিত সাত সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির সদস্য ইতিমধ্যেই হাঁস শুরু করেছে। বৃহস্পতিবার মার্চের একুশ তারিখ বেলা সাড়ে এগারোটার সময় তারা বাঘাইছড়ি স্বাস্থ্য কমপ্লেক্সত যাইয়েনে এন্ডে চিকিৎসারত আটজনের পরে হতা হয়। এরপর তদন্ত টিমর সদস্য উপজেলা পরিষদত স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সহ জনপ্রতিনিধি অলর ফোয়ারে মতবিনিময় করে। এর আগে কমিটির ব্যাক সদস্যরে ফোয়ারালিনে বুধবার রাতিয়া রাঙ্গামাটি সার্কিট হাউসের উগ্র বৈঠক হয়। তদন্ত কমিটির প্রধান চট্টগ্রাম বিভাগীয় কমিশনার অফিসার ডিডিএলজি অতিরিক্ত সচিব দীপক চক্রবর্তীর নেতৃত্বে উক্ত কমিটির অন্য সদস্য উপস্থিত আছেন। অন্যদিকে বাঘাইছড়ি হত্যাকাণ্ডের দুই দিন পরে অজ্ঞাত চল্লিশ পঞ্চাশ জনের আসামি করে মামলা গজে বাঘাইছড়ি থানা পুলিশ। বুধবার মার্চের বিশ তারিখ রাতের আটটার সময় বাঘাইছড়ি থানার এসআই আক্তার হোসেন এই মামলা দায়ের করে।
হয়তো কয়েকটা মিলে একটা দিতেও পারে। ছয়টা।
Desk news, C plus T V.